সকাল থেকে ক্যামেরার সামনে আসিনি, শরীরটা একটু খারাপ খারাপ সকাল থেকে, মানে শরীর খারাপ বলতে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। দেখো মাথায় তেল টেল দিয়ে আমি শুয়েছিলাম, আর পুচকিকে তেল মাখিয়ে দিয়েছি, এখন স্নান করাবো। চলো যতটুকু পারছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো। সকালে তো ক্যামেরার সামনে আসবো যে ভালো লাগছিল না, পুচকি খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা একটু ছোটো করে তোমাদের সাথে শেয়ার করছি।
তা দেখো বাজার থেকে মাছ আনতে গেছিলো, তা সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বাটা মাছ আছে আর পুচকিদের জন্য জ্যান্ত চারাপোনা। আর এখানে দেখো বাজার থেকে সোজা চলে এসেছি একদম রান্নাঘরে। মাছগুলোকে আমি কড়া কড়া করে ভেজে নিচ্ছি। আর বাটা মাছের ঝোল কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এর মধ্যে জ্যান্ত চারাপোনাও আছে, একবারেই আমি ভেজে নিচ্ছি, কারণ আলাদাভাবে রান্না করবো না। শুধু চারাপোনা মাছটা একটু সাইজে বড় আছে, ওইটা আমি দিয়ে পুচকির জন্য দেবো, আর বাটাগুলো আমরা খাবো তো একবারেই। আর এই বাটা মাছের তরকারিটা আমি কী দিয়ে করছি দেখো, আমার প্রায় মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি শিম আর আলু নিয়েছি, আর এটাকে দেখো শিম আলুটা আমি ভাজাও করে নিয়েছি। আর এই বাসনটা দেখছো ফাটা, এটা অনেক দিন ধরেই আমি আর কি কী বলো তো এটা আমি চেঞ্জই করি না, কারণ এটা আমার রান্না করতে এত সুবিধা। আর ঘরে ফাটা বাসন কিন্তু রাখতে নেই, এটা আমাকে অনেকেই বলেছে, তাও আমি ছাড়ি না, কি জানি তার উপর মায়াই কাটাতে পারি না, তবে চেঞ্জ করে নেবো আমি এর মধ্যেই। যাই হোক, আর এই দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর ওপর থেকে একটু ধনেপাতা সার্ভ করে দিল, কারণ ধনেপাতা না দিলে এর ফ্লেভারটা ঠিক আসে না মাছের ঝোলে। আর আমার প্রত্যেকটা মাছের ঝোলে ধনেপাতা দেওয়া কিন্তু আমার মাস্ট, আমি ভীষণ ভালোবাসি এটার একটা গন্ধই। আর এটা প্লেন সিম্পল জিরে বাটা দিয়ে করেছি, আর ফোড়নে ছিল তোমার কালো জিরে। আর দেখো আমার বাড়িতে দুটো বেল নিয়ে এসেছিলো, আর এই বেলগুলো দুদিন হয়ে গেছে করা হয়নি, তো আজকে ভাবলাম যে একটু বেলটার পানা শরবত করে নিই, গরমও পড়েছে হালকা হালকা, আর খেতেও তো উপকার এটা সবার ক্ষেত্রে। তো এখন চলো বেলটাকে আমি ফাটিয়ে নিই। তো বাটিটা আমি ধুয়ে এখন করে নিচ্ছি। আর দেখো বেলটা আমি এটা ফাটালাম, কিন্তু ফাটানোর পর দেখছি হালকা না পচা পচা। এই দেখো খুলেছি কিন্তু পচা পচা একটু গন্ধ শুকে দেখলাম। তো আর একটা বেল আছে, অসুবিধা নেই, একটা নষ্ট তো কী হয়েছে, আর একটা আছে। তবে এটা কিনে আনা না, গাছ থেকে পড়া বেল। আর দেখো এই বেলটা একদম কালারটা কি সুন্দর, আর বেশ গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছে। তো এখন চলো একটু বেলটা শরবত করে নিই।
আর তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেল দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমার বেলের শরবতটা করা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে।
দেখো আমার বেলপানাটা রেডি হয়ে গেছে। তো এখন খেয়ে গরমকালে পড়ে গেছে, আর এটা খাওয়া খুবই উপকার।
এরপর সোজাসুজি একেবারে চলে এসেছি আমি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় এখানটায় পুচকিকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। এখানটায় ছোটো পুচকিকেও একটা খাতা আর পেন্সিল ধরিয়ে দিয়েছি, কারণ বড়টাকে তো পড়াতে দেবে না, আর সেজন্য ওকে একটু ই করতে হবে। আর দেখো তার মধ্যে নিয়ে চলে এসেছি আমি একটা গামলা, মানে সবই বিছানার মধ্যেই করব, কারণ ওদের সামনে না থাকলে হবে না।
ভিডিও করে দিচ্ছে দেখ আমার।
দেখো বন্ধুরা, আগে ক্লিপটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার প্রতি পুচকিকে কিন্তু আমি বলিনি, ও ভেবেছে যে আমি ভিডিও করব, এটাও দেখাবো। আগেরগুলো যেহেতু দেখাচ্ছিলাম, ও নিজে নিজে ক্যামেরা ধরে ভিডিও করতে শুরু করে দিয়েছে। তো আমার একজন কিন্তু একদম হেল্পার হয়ে গেল ব্লগ করার মানুষ। আর দেখো আমি এখানে আটাটা ভালোভাবে মেখে নিচ্ছি, আর পুচকি কিন্তু ভিডিও করছে, জানো তো, ওই উল্টো পাল্টা করে যা পারছে। আমি কিন্তু বলছি দিয়ে দাও ফোনটা, দিয়ে দাও, কিন্তু ও কিছুতেই শুনছে না। ও কিন্তু নিজের মতো করে আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এটা আমি এক হাত ধরে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি।
আর এখানে দেখো আমি তরকারি বসিয়ে দিয়েছি সেদ্ধ। এটা হচ্ছে আমার ওই আলুর তরকারি হচ্ছে, সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি হচ্ছে। আর এখানে দেখো আমার রুটি হয়ে গেছে করা, এখন টিফিনে দিয়ে দেবো, রুটি টিফিনে দিয়ে দেবো। আমার রুটি এই যে দেওয়া হয়ে গেছে, এক কাপ হয়েছে। এই যে দেখো তরকারিটা নিচটা এখনও, এই যে রুটি বেলেছিলাম না, আটা ফাটা পড়ে আছে, মানে পরিষ্কার, মানে এত তাড়াহুড়ো। এই যে রুটিটা দিয়ে দিই, আলুর তরকারিটা। পুচকির জন্য খাবার দিয়ে দিয়েছি, এখন পুচকি খাবে। একা একা খাবে তো?
হ্যাঁ খাবো।
হাত টাত সব ধোয়া তো? আচ্ছা দাঁড়াও, বসো, ঠিক করে বসো, বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
হ্যাঁ, তুমি একা একা খাবে তো? এইটা এই যে দাঁড়াও, এই হাত দিয়ে খেতে হয়, এই হাত দিয়ে খাও। হ্যাঁ, এটা এই যে একটু তরকারি লাগাও, তরকারি লাগাও, লাগিয়ে খাও, গালে দাও। মাথাটা নিচু করে খেতে হয়, মাথাটা থালার মধ্যে নিচু করে খেতে হয়। অল্প অল্প করে খাও, ছিঁড়ে নাও। ভালো হয়েছে? এমনি করে খেতে হয়, ঠিক আছে? একা একা খাবে, তাহলে আমরা বড় হতে পারবো। হ্যাঁ, তাহলে ভুটু তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
BRANCHES branches.
আমি একটু খাইয়ে দেবো? আচ্ছা, এরম করে এই যে আলুটাকে এরকম করে একটু আলুটাকে নিতে হয়, নিয়ে তারপরে এখানে রেখে দিই, তুমি খাও। এক হাত দিয়ে খাও, এক হাতটা, এক হাত দিয়ে ধরো। Tasty tasty yummy.
ওদিকে ছোটো পুচকিকে খাওয়ানোর পর বড় পুচকিকে খাবার দিয়ে আমি চলে এসেছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর মনে পড়েছে পুচকি তো রসগোল্লা খেতে চেয়েছিল আমার কাছে। আর আমাদের এখানে দোকানে 9টার পরে রসগোল্লা ভাজে। আর এরপর দেখো আমি চলে যাচ্ছি দোকানে। আর দোকানে কিন্তু এই টাইমটা কিন্তু রাস্তা কিন্তু ফাঁকা না, আমি প্রায় যাচ্ছি তখন 10টা বাজে। রাস্তায় কিন্তু এই যে দেখো রুটির দোকানে কত ভিড়, সবাই দাঁড়িয়ে আছে এখানে রুটি নেবে বলে। তো এখন চলে যাচ্ছি আমি সোজা মিষ্টি দোকানে। তো মিষ্টি আনতে যাচ্ছি, শুধু পুচকি খাবে তাও না, আমরাও খাবো। তো চলো যাওয়া যাক। আর দেখো বন্ধুরা, চলে এসেছি মিষ্টির দোকানে। আর এখানে অনেক রকমেরই মিষ্টি আছে। দেখো লাইন দিয়ে মিষ্টির দোকানে আর কি মিষ্টি রাখা তো সে তো থাকবেই, কিন্তু আমি তো দেখাচ্ছি না আমি মিষ্টি তোমাদেরকে, কিন্তু নেবো আমি কিন্তু কিছু না, নেবো আমি দুটো জিনিসই, দুটো মিষ্টি। আর কি মিষ্টি নেবো বাড়িতে গিয়ে শেয়ার করবো। তো বললাম আগের তো বলেই দিয়েছি আমি রসগোল্লা নেব, তার সাথে আরও একটা মিষ্টি নেব। তো মিষ্টি কিন্তু আমি খেতে ভীষণ ভালোবাসি, আগেও তোমরা জানো, এখনও বলছি, ভীষণ আমি খেতে ভালোবাসি। আর
খাবার ছেড়ে বসে কি করছো তুমি? আমি যে তোমার জন্য মিষ্টি আনতে গেছিলাম, কি করছো তুমি না খেয়ে এখানে? হ্যাঁ, তাড়াতাড়ি খাও, এই যে দেখো মিষ্টি নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। এই দেখো বন্ধুরা, এই যে গরম গরম রসগোল্লা নিয়ে এসেছি। আর এই যে এখন আমাদের ভুটু এই যে পান্তুয়া খাচ্ছে। কি খাচ্ছ? মিষ্টি পান্তুয়া, খেতে টেস্টি। চলো বন্ধুরা খেয়ে। আর আজকে তো রাত হয়ে গেছে, তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরম রসগোল্লা তো হাত পুরো পুড়ে যাচ্ছে। আর ভীষণ ভালো আমাদের এখানে রসগোল্লাটা, তো যারা যারা আসবে কিন্তু তোমাদেরকে সবাইকে খাওয়াবো। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা।